হ্যালো এভরিওয়ান, আমি সুমিতা। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। রোজ যেরকম টাইমে উঠি আজকে একটু আগেই উঠেছি, কারণ আজকে হচ্ছে পৌষ পার্বণ, Poush sankranti. তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে একটু পিঠে পায়েস তো বানাতেই হয়। রাতে দেরি করে শোয়ার কারণে সকালে ঘুম ভাঙতেই চাইছিল না, তাও কোনো রকমে আর কি মানে উঠেছি ঘুম থেকে। আর বাথরুমে দাঁড়িয়ে দাঁড়িয়েও মনে হচ্ছে আর ভালো লাগছে না, গিয়ে আরেকটু মনে হয় শুয়ে পড়ি, কিন্তু না, কাজগুলোও করতে হবে। তাই নিজের ঘুম কাটিয়ে একদম ঝটফট ভালো করে ব্রাশ করে নিয়েছি, কারণ এরপর তো স্নান টান করে রান্নাবান্নাও করতে হবে। এরপর স্নান করে ঠাকুরের জন্য একটু ভোগ প্রসাদও তৈরি করব। আর আজকে হচ্ছে সোমবার, পৌষ পার্বণের দিন, তো অফিসও আছে, তাই আমার হাজব্যান্ড অফিসও যাবে, সেই জন্য সকাল সকালই সব কিছু করে ফেলতে হবে। সকালে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কারণ রাতে বৃষ্টি হয়েছে, সেই জন্য একটু গিজারটা চালিয়ে নিলাম, একটু গরম জলে স্নান করব। তো যতক্ষণ গরম জল হচ্ছে ততক্ষণ আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। ব্যালকনি থেকে বেশ হাওয়া দিচ্ছিল, জানলাটা খুলে দেখলাম। এই হচ্ছে আমাদের ব্যালকনি থেকে ভিউ। তো এখানে একটা বাড়ির জন্য মেন রোডটা ঢেকে গেছে, তাই মেন রোডটা দেখা যাচ্ছে না। তো ব্যালকনিতে একটু হাওয়া খেয়ে তারপর স্নান টান সেরে নিয়েছি। এবার চললাম রান্নাঘরের দিকে একটু ঠাকুরের জন্য ভোগ প্রসাদ বানাতে। তো একটা বড় বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে এবার ময়দা নিচ্ছি পরিমাণ মতো, যতটা কোয়ান্টিটিতে করবো আর কি সেই মতো আর কি ময়দা আমি নিয়েছি। এখানে আমি সেরকম কোনো মেজারমেন্টস করিনি। ময়দার পর নিয়ে নিয়েছি হচ্ছে চালের গুঁড়ো। তারপরে নিলাম গ্রেটেড কোকোনাট। আমাদের এখানে গ্রেট করা কোকোনাট কিনতেই পাওয়া যায় প্যাকেটে করে ফ্রোজেন, তো সেইটাই আর কি নিয়ে নিয়েছি। তারপরে নিলাম অল্প পরিমাণ দুধ। তারপরে মিষ্টির জন্য নিলাম চিনি। আপনারা চাইলে এখানে গুড়ও ইউজ করতে পারেন, আমার কাছে গুড় অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে আমি চিনি ইউজ করেছি। অল্প পরিমাণ নুন নিয়েছি এই মিশ্রণের মধ্যে। এবারে সব কিছু দেওয়ার পর ভালো করে হাতের সাহায্যে আমি পুরো জিনিসগুলোকে একসাথে মেখে নিচ্ছি। আপনারা চাইলে চামচ বা যেটা ব্যাটার মাখে যেটা দিয়ে সেটাও ইউজ করতে পারেন, কিন্তু আমার হাতে একটু ভালো সুবিধা হয় সেই কারণে আমি হাত ইউজ করেছি। আমি এখানে অল্প জল দিয়েছি, কারণ মাখতে গিয়ে দেখলাম যে দুধের পরিমাণটা একটু কম হয়ে গেছে, তো সেই জন্য আমি এখানে একটু জল দিয়েছি। আর ব্যাটারটা খুব একটা পাতলাও যেন না হয়, আবার খুব মোটাও যেন না হয়, আর ব্যাটারের মধ্যে যেন গুটলি গুটলি কিছু না থাকে, একদম প্লেন ব্যাটার হয় যেন। এত কিছু মাখছি বুঝেই গেছেন আপনারা যে আমি এটা কি বানাচ্ছি।
তো ব্যাটারটা মাখা পুরো কমপ্লিট। এবার হচ্ছে সব কিছু মেশানো পুরো কমপ্লিট। এবার হচ্ছে আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ওটা ঢাকা দেওয়া থাকুক। তার পাশাপাশি আমি এখানে একটা বড় পাত্রে জল নিয়ে নিচ্ছি শিরা, চিনির শিরা বানানোর জন্য। তো এখানে জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে 4 চামচ আমি এখানে চিনি দিয়েছি। এটাকে একদম স্টিকি করার দরকার নেই, অল্প একটু মিষ্টি হলেই হবে। আমি জলের মধ্যে এখানে 4 চামচ চিনি দিয়েছি। আসলে আমি জলটাকে একদম স্টিকি করিনি, মানে চিনি শিরাটা একদম স্টিকি করিনি। তো নর্মালি একটা শিরা টাইপের করেছি, জল জল শিরাই করেছি ভাজার জন্য। এবার আমি তেল একটা পাত্রে, একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি ওটা গরম করার জন্য। এবার তেলটা প্রায় গরম হয়ে এসেছে, এর মধ্যে এবার আমি ব্যাটারটাকে হাতা দিয়ে তুলে তুলে গোল করার চেষ্টা করছি, কিন্তু আমার একটাও মনে হচ্ছে না গোল হচ্ছে। কোনোটা ডিম্বাকৃতির হচ্ছে, কোনোটা অর্ধেক গোল হচ্ছে, কীরকমই টাইপের শেপ আর কি হচ্ছে। আসলে আমার যে ননস্টিক প্যানটা, সে মাঝখানটা হচ্ছে কি একটু উঁচু আর ধারগুলো হচ্ছে একটু নিচু, তো সেই জন্য ওটা করতে গিয়ে গড়িয়ে যাচ্ছে, একটু অসুবিধে হচ্ছে। যাই হোক, ভালো খাওয়া নিয়ে কথা, শেপটা আর এখানে ম্যাটার করছে না, বাট একটু দেখতে ভালো হলে, লুকস ভালো লাগলে মানে খেতেও বেশ একটু ভালো লাগে, কিন্তু যাই হোক আর কি করা যাবে। তো আপনারা তো ধরেই ফেলেছেন যে আমি মালপোয়া বানাচ্ছি। মালপোয়াগুলোকে দু পিঠ ভালো করে লাল লাল করে আর কি ভেজে নিচ্ছি, বেশি লাল লাল আমি করিনি। তো Poush সংক্রান্তির দিন ছোটোবেলা থেকেই শুনেছি সকাল সকাল স্নান করে নিতে হয়। আর এই পৌষ মাসটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের মাস, ধান লক্ষ্মী পুজো এই মাসে করা হয়। আর হচ্ছে এখানে আউনি বাউনি বাঁধার একটা নিয়ম আছে যে সংক্রান্তির দুদিন আগে এটা হয়। এদিকে আমার মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে, আমি সবকটাই চিনি শিরার মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি। যতক্ষণ শিরার মধ্যে ভিজবে আমি চলে এলাম ঠাকুরের কাছে, একটু এখানে জোগাড় যন্ত্র করে নিই। আমি থাকি সিঙ্গাপুরে, আর আমার এখানে বাড়ি থেকে ইন্ডিয়ান মার্কেট ভীষণ দূর, তো সেই কারণে আমি এরকম পেতলের পান, ঘট, ডাব এগুলো সব কিনে নিয়েছি, এগুলো দিয়েই পুজো করি। পান, ডাব ঘটের মধ্যে আমি সিঁদুরের স্বস্তিক করে নিয়েছি, আর ঘরটাও ঠাকুরের সামনে বসিয়ে দিলাম। আমি গতকাল এই সামনে একটা ইন্ডিয়ান ছোট শপ আছে, ওখান থেকে আমি কিছু ফুল কিনে এনেছিলাম যাতে আজকে ঠাকুরের পায়ে দিতে পারি। রোজ তো আমার ফুল দেয়া হয় না, সেই কারণেই তো সব ঠাকুরের পায়েই ফুল দিয়ে দিয়েছি। রোজকার যেমন ঠাকুরকে মিশ্রি জল দিই সেরকম দিয়ে দিয়েছি। তো যেটা বলতে বলতে থেমে গেছিলাম যে এরকম আউনি বাউনি বাঁধার নিয়ম, যে খড়গুলোকে বিনুনি করে আমের পল্লব দিয়ে এটা ঠাকুরের সামনে রাখা হয় বিনুনিটাকে। তো এটা আমার শোনা কথা, আমি কখনোই এটা দেখিনি। ধানের ঝাঁপি আজকালকার মানুষ রাখে ঠাকুরের সামনে, কিন্তু আমার এত ছোট জায়গা, এখানে ধানের ঝাঁপি কোথায় রাখবো সেটাও ঠিক ছিল না। তারপরে আমি এখানে কোথায় পাওয়া যায় ধান সেটাও আমি ঠিক জানি না।
রান্নাঘরে চলে এসেছি মালপোয়াগুলো নিয়ে যেতে, ঠাকুরকে ভোগ দেব। এদিকে আমার মালপোয়াও পুরো রেডি হয়ে গেছে, এবার ঠাকুরের সামনে নিয়ে যাই এগুলো। আমি ঠাকুরকে মালপোয়া আর একটু মিষ্টি ভোগ দিয়েছি। মিষ্টিটা আমি গতকালই কিনে এনেছিলাম শপ থেকে। তো এখানে এরকম প্যাকেটে মিষ্টি পাওয়া যায়, মানে মিষ্টির এরকম দোকান নেই, ছোট ছোট প্যাকেটে রেডিমেড যে মিষ্টি সেগুলো পাওয়া যায় আর কি। তো সেগুলোই কিনে এনেছি। আর আমি পুজো করেছি হচ্ছে লক্ষ্মী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র বলেছি, আর প্রণাম মন্ত্র আর আবাহন গীতটা করেছি। পাঁচালি দেখে দেখে যা যা ছিল বইয়ের মধ্যে সেগুলো সব করেছি। এইভাবেই আমি আমার ধান লক্ষ্মী পুজো বলো, পৌষ সংক্রান্তির লক্ষ্মী পুজো বলো, এভাবেই আমি এগুলো কমপ্লিট করলাম পুজোটাকে। পৌষ সংক্রান্তির সকালবেলাটা আমার এভাবেই কেটেছে। তো এখানে আমি আমার ব্লগটা শেষ করলাম। সবাই দেখে বলবেন যে কেমন লেগেছে ব্লগটা। নতুন আরেকটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে আমার। ততদিন সবাই খুব ভালো থাকবেন। টাটা।